রংপুর বার এসোসিয়েশন এবং রাজশাহী বার অ্যাসোসিয়েশনের মধ্যে পার্থক্য কী? রংপুর বারও হলো বিভাগীয় বার অ্যাসোসিয়েশন, রাজশাহী বার হইল বিভাগীয় বার অ্যাসোসিয়েশন। রংপুর বারেও ৮টা থানা, রাজশাহী বারেও ৮টা থানা। তাহলে এই তফাৎটা কেন? রাজশাহী বার দিল ৭০০ উকিলকে ১৭,০০০ করে টাকা, বৈশাখী বোনাস, ভাতা এবং ঈদ বোনাস সহ। তাহলে রংপুর বার ৩৫০ থেকে ৪০০ উকিলকে তারা ৮,০০০ করে কেন দিল? তারা কি তাদের ডবল পাইতো না? ১৭ দুগুণ তারা ৩৪,০০০ টাকা পাওয়ার কথা না? তারা তো সবাইকে দিল না। রাজশাহী বার যদি সবাইকে, রাজশাহী বার বিভাগীয় বার অ্যাসোসিয়েশন হওয়ার পরও যদি সবাইকে তারা টাকা দিতে পারে, তাহলে রংপুর বার এসোসিয়েশন কেন সব উকিলকে টাকা দিচ্ছে না? কারণটা কি? কারণটা কি? তারা এই টাকাগুলো কি করবে? এলে তো উকিলদেরই টাকা, তাই নয়? তো উকিলদের টাকা উকিলদের দেওয়া হচ্ছে না কেন? তাও আবার দিচ্ছে ৩০০-৪০০কে, তাও পুরো টাকা না, ৮,০০০ টাকা। ৮,০০০ কেন দেবেন? তারা এদেরটা সহ, যে বাকিদের দিলেন না, বাকি ৩০০-৪০০ উকিলকে দিলেন না, এদের সহ তাদের আপনারা ৩৪,০০০ টাকা দিবেন। রাজশাহী বারের ডবল। কারণ রাজশাহী বার এসোসিয়েশন এবং রংপুর বার এসোসিয়েশন একই, ওখানেও ৮টা থানা, এখানেও ৮টা থানা। তাহলে তখন